তদ্রূপ আজকে আমাদের সম্মানিত অনুমোদিত ডিলার সারা পোল্ট্রি, প্রোভাইডার মোহাম্মদ আল মামুন, থানা পাকুন্দিয়া ও কটিয়াদি, জেলা Kishoreganj. Phone number zero one seven one two five four four seven five zero. বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আর এখান থেকে মূলত তিরিশটি উপাদান দিয়ে একটি মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয়, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। আর এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে প্রতিনিয়ত ডিলার এবং খামারিদের নিকট মাল পৌঁছে দেওয়া হচ্ছে বা বিক্রি করা হচ্ছে। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত অনুমোদিত ডিলার সারা পোল্ট্রি, প্রোভাইডার মোহাম্মদ আল মামুন, থানা পাকুন্দিয়া ও কটিয়াদি, জেলা Kishoreganj. Phone number zero one seven one two five four four seven five zero. যারা পাকুন্দিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জের আশেপাশে আছেন তারা আমাদের সম্মানিত ডিলার আল মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি সংগ্রহ করে আপনার খামারে আপনি যুক্ত করতে পারবেন। এখানে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামারে যদি দশটা গরু থাকে, দশটা গাভী গরু থাকে, তার ভিতরে পাঁচটা কনসেপ্ট হচ্ছে আর পাঁচটা কনসেপ্টের সমস্যা হচ্ছে। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে এ ধরনের কোনো সমস্যা থাকবে না, কারণ এটা টোটালি অর্গানিক ফিড। সামনে কুরবানির সিজন, যারা ফ্যাটেনিং মোটাকরণের জন্য আমাদের এই খাবারটি খাওয়াবেন, তারা নির্দিষ্ট সময়ের আগে গরু রুষ্টপুষ্ট হয়ে যাবে এবং গরু হয়ে যাবে সুঠাম দেহের অধিকারী। আর আমাদের এই খাবার নিশ্চিত আপনি বছর শেষে ভালো একটি প্রফিট বা ফিডব্যাক পাবেন। আর আমাদের এই খাবার আমরা পরীক্ষিত, আমাদের খামারে বছরের পর বছর এই মৃত্তিকা অ্যাগ্রোফিডে মিক্সার ভুসি যুক্ত করে রেখেছি। আর বাংলাদেশের সবচেয়ে টপ কোয়ালিটির যে আইকনিক মডার্ন খামারগুলো আছে, সে আইকনিক মডার্ন খামারগুলোতে মৃত্তিকা অ্যাগ্রোফিডে মিক্সার ভুসি অনেক আগেই যুক্ত হয়ে গেছে। আমাদের এই খাবারের ভিতর মেজর যেগুলো রয়েছে, সয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদাম খোল, আস্ত গমের ভুসি, মাসকালের ভুসি, খেসারি ভুসি, অ্যাঙ্কার ভুসি, সিজিএফ ভুট্টা এবং বিভিন্ন ধরনের ডাউলের রিজেকশন। এভাবে আমরা তিরিশটি উপাদান দিয়ে একটি মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবার তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে একদম সহজ শর্তে ডিলার নিয়োগ চলছে। এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হবে না। আপনার এলাকাতে আপনি যতটুকু মাল বিক্রি করতে পারবেন তদ্রূপ আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে ততটুকু মাল নিয়ে আপনার যাত্রা আপনি শুরু করতে পারবেন। আর মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিক্সার ভুসির যাত্রা শুরু করতে কিন্তু আহামরি মূলধনের প্রয়োজন, আহামরি মূলধনের প্রয়োজন নেই। স্বল্প পুঁজি নিয়ে মৃত্তিকা অ্যাগ্রো ফিডে মিক্সার ভুসির যাত্রাটি আপনি শুরু করতে পারবেন।
আর যে সকল প্রান্তিক পর্যায়ের খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে ওয়ান্টেড স্বরূপ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই পণ্যটি নিয়ে দেখতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নেওয়ার নিয়মটা বলে দেই, আমাদের মালের ওজন সাঁইত্রিশ কেজি, যার দাম মাত্র তেরোশো টাকা এবং কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা ব্যাংক অথবা বিকাশে পেমেন্ট করে দিলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন মৃত্তিকা অ্যাগ্রোফিডে মিক্সার ভুসি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা যে তিরিশটি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, একে একে এই তিরিশটি উপাদানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই, চলুন।
আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা, ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয় যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খোদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি, মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলসি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি, এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা তিরিশটা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টনকে টন।
একে একে আপনাদের তিরিশটি উপাদানের সাথে পরিচয় করিয়ে দিলাম। এই তিরিশটি উপাদান দিয়ে মূলত আমরা একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়াতে পারবেন আমাদের এই মৃত্তিকা আগ্রোফিডের মিক্সার বসি। আজকে আমাদের সম্মানিত ডিলার আল মামুন ভাইয়ের উদ্দেশ্যে মৃত্তিকা আগ্রোফিডের তিনশো আশি বস্তা অর্থাৎ চোদ্দ টনের গাড়িটি কিভাবে লোড করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে টালি দ্বারা লোড করা হচ্ছে গাড়িটি। এভাবে যখন মৃত্তিকা আগ্রোফিডের মিক্সার বসি গাড়িগুলো আপনারা আনলোড করবেন, টালি দ্বারা ট্রাক ড্রাইভার ভাইয়ের কাছ থেকে আপনারা মালগুলো বুঝে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা সর্বশেষ আরও একটি কথা বলে দেই, আমাদের এই কোম্পানির মালিক মৃত্তিকা আগ্রোফিড প্রোভাইডার মোহাম্মদ আব্দুল কাদের, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।